প্রথমবারের মতো বিলিয়নিয়ার ক্লাবে জায়গা করে নিলেন বলিউডের বাদশাহ Shahrukh Khan. Hurun India rich list দুই হাজার পঁচিশ অনুযায়ী তার মোট সম্পদের পরিমাণ এখন প্রায় এক দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার। উনষাট বছর বয়সী এই সুপারস্টার শুধু একজন অভিনেতা নন, তিনি সফল ব্যবসায়ীও। তার সম্পদের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে রেড চিলিজ এন্টারটেইনমেন্ট নামের প্রযোজনা সংস্থা এবং আইপিএল এর দল কলকাতা নাইট রাইডার্স। হুরুন ইন্ডিয়ার প্রতিষ্ঠাতা আনাস রহমান জুনায়েদ জানান, শাহরুখের আয় মূলত আসে চলচ্চিত্র, বিজ্ঞাপন, আন্তর্জাতিক সম্পদে বিনিয়োগ এবং তার ব্যবসায়িক উদ্যোগ থেকে। শুধু বলিউডেই নয়, এখন তাকে তুলনা করা হচ্ছে আন্তর্জাতিক তারকা রিহানা, টাইগার উড, টেইলর সুইফট ও আর্নল্ড শোয়ার্জনেগারের সঙ্গে। তালিকায় আরও আছেন অভিনেত্রী জুহি চাওলা, হৃতিক রোশন, করণ জোহর ও অমিতাভ বচ্চন। বিশেষজ্ঞদের মতে, শাহরুখের এই আর্থিক সাফল্য ভারতের অর্থনীতির পরিবর্তনশীল রূপকে তুলে ধরে। সেলিব্রিটিদের বিনিয়োগ ও মাল্টিব্র্যান্ড স্ট্র্যাটেজি এখন ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধির অন্যতম চালিকা শক্তি হয়ে উঠছে। শুধু অভিনয় নয়, সৃজনশীল উদ্যোগ ও দূরদর্শী বিনিয়োগই শাহরুখ খানকে পৌঁছে দিয়েছে নতুন উচ্চতায়। বর্তমানে ভারতের ধনী ব্যক্তিদের সংখ্যা বেড়ে তিনশো পঞ্চাশের বেশি। শীর্ষে রয়েছেন মুকেশ আম্বানি ও গৌতম আদানি।